আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের একটা জিনিস দেখাবো। আমি আমার ফোনটা 2-3 ঘন্টা ফোনটা আমার কাছে ছিল না, বা আমি আউট অফ নেটওয়ার্ক ছিলাম 2-3 ঘন্টার মতো। তো যখন এসে আমি আমার ফোনটা হাতে নেই বা ফোনটা দেখি, তখন আমি যখন আমার অ্যাকাউন্ট লগ ইন করি, বা অ্যাকাউন্ট লগ ইন করার প্রয়োজন হয় না, অটোমেটিক উপরে নোটিফিকেশন এসে থাকে। তো নোটিফিকেশন দেখি যে আমাকে $125 একটা অর্ডার প্লেস করে আছে একটা বায়ার। তো এটা সম্পূর্ণই আমার সাথে কোনো কন্ট্যাক্ট করা ছাড়া সে অটোমেটিক্যালি $125 অর্ডার প্লেস করে রাখছে। তো এখানে একটা বিষয় হলো, সে বায়ারটা আমাকে কোনো রকম আগে কোনো মেসেজ দেয়নি, প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করেনি, একেবারে আলোচনা করা ছাড়া সে আমাকে $125 একটা অর্ডার প্লেস করছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে $125 একটা অর্ডার এখানে শো করতেছে এবং এখানে টাইম শো করতেছে, ডেলিভারি টাইম শো করতেছে। আর এখানে অর্ডার কিছু ডিটেলস আছে। আমি যদি নিচ দিকে স্ক্রল করি, সে কিছু মেসেজ দিছে অর্ডার সম্পর্কে। তো এখানে কিছু প্রাইভেসির কারণে আমি সবগুলো আপনাদের দেখাচ্ছি না, সব মেসেজগুলো আপনাদের দেখাচ্ছি না, কারণ এখানে বায়ার তার ওয়েবসাইটের অ্যাক্সেস এবং ওয়েবসাইটের ডিটেলসগুলো সে দিয়েছে, যার কারণে আমি আপনাদের সম্পূর্ণটা দেখাচ্ছি না। জাস্ট যতটুকু দেখানো সম্ভব আমি ততটুকু প্রাইভেসি রক্ষা করে, বাইরের প্রাইভেসি রক্ষা করে ততটুকু দেখাচ্ছি। তো এখানে দেখেন $125 অর্ডার সে প্লেস করে গেছে। তো এসব অর্ডারের ক্ষেত্রে দুইটা ব্যাপার হয়, দুইটা দিক হয়। যেমন ধরেন যদি বায়ার পজিটিভ দিকটা বলতেছি আমি আগে, যদি বায়ার ভালো হয় তাহলে দেখা গেল যে বায়ারটা যে রিকোয়ারমেন্টস দিয়ে আপনাকে অর্ডারটা করেছে, আপনি কাজটা কমপ্লিট করে দেওয়ার পরে সাবমিট করে দিবেন, সাবমিট করে দেওয়ার পরে সে অর্ডারটা অ্যাকসেপ্ট করবে। আর নেগেটিভ দিকটা হলো যদি বায়ার একটু পিকি টাইপ, মানে একটু খুঁতখুঁতে টাইপ হয়, তাহলে দেখা গেল যে আপনি যতই তার কাজটা কমপ্লিট করে যখন অর্ডারটা সাবমিট করবেন, তো সে আবার রিকোয়েস্ট দেবে। তো এরকম করতেই থাকবেন, আপনি আবার করতে থাকবেন, অর্ডার সাবমিট করতে হবে, সে রিকোয়েস্ট দেবে। মানে দেখা গেল $125 কাজ করতে করতে আপনার এক সপ্তাহ 2 সপ্তাহ চলে গেল।
আর যদি বায়ার ভালো হয় তাহলে একেবারে এই কাজটার প্রেক্ষিতে দেখা গেল এই কাজটা করতে আমার একদিন লাগবে। সাপোজ উনি যে রিকোয়ারমেন্টস দিছে এই রিকোয়ারমেন্টস অনুযায়ী কাজটা আমার একদিনের মধ্যে হয়ে যাবে। তো একদিনের মধ্যে যদি আমি কমপ্লিট করে সাবমিট করে জমা দিই, সে হয়তো এটা অ্যাকসেপ্ট করতে পারে যদি ভালো মাইন্ডেড হয়। তো এটার পজিটিভ দিক আছে। এবং এখানে সবচেয়ে মজার ব্যাপার হলো সে একেবারে কোনো পূর্ব মেসেজ ছাড়াই সে $125 অর্ডার প্লেস করে দিছে, যেটা করতে মোটামুটি একদিনের মতো টাইম লাগে। আচ্ছা, আরেকটা ব্যাপার হলো যে এখানে বায়ারদের সাধারণত উচিত আগে কথা বলে নেওয়া, কারণ দেখা গেল যে আপনি অনেক কাজ পারলেন না, সে ধরনের কাজে আপনি অর্ডার করে দিয়ে চলে গেছে। আপনি যখন পারবেন না সে কাজগুলো করতে, তখন যখন আপনি অর্ডারটা সাবমিট করবেন, সরি মানে অর্ডারটা যদি আপনি না করেই সাবমিট করেন, সেক্ষেত্রে আপনার তো প্রবলেম হবে। আর যদি দেখা গেলো আপনি কাজটা পারলেনই না, সেক্ষেত্রে আপনার অবশ্যই অর্ডারটা ক্যান্সেল করতে হবে, সেক্ষেত্রে আপনার প্রোফাইলের উপর এটা অবশ্যই ইফেক্ট পড়বে। আর যদি পারেন সেটা তো ভালো কথা, কিন্তু দেখা গেল যে কথা না বলে করলে সমস্যা হলো আপনার বায়ারের সাথে কাজের এস্টিমেটটা মিলবে না, বাজেটটা মিলবে না, প্রাইসিংটা মিলবে না, এটা হলো সমস্যা। তো স্ক্রিনে আমি আপনাদের আরেকটু দেখাচ্ছি, প্রজেক্ট প্রাইস 125, এখানে এক্সপেক্ট ডেলিভারি শো করতেছে এবং টাইম শো করতেছে। তার নিচে যেদিন আমার ডেলিভারি দিতে হবে 1/20/2025, এটার মধ্যে আমার ডেলিভারি দিতে হবে, ডেলিভারি ডেটটা শো করতেছে এবং অর্ডার রিকোয়ারমেন্টস অর্থাৎ এখানে কি কি করতে হবে সেটা বায়ার লিখে দিছে। এখানে ফুল ওয়েবসাইট, এখানে ওয়েবসাইটের কাজ, তো ওয়েবসাইট বেজ কাজ যেহেতু ওয়েবসাইট বেজের কিছু কাজ সে আমাকে লিখে দিয়েছে কি করতে হবে এবং ওয়েবসাইটের অ্যাক্সেস দিছে, অ্যাক্সেস না দিলে তো কাজ করা যাবে না। তো আমি অ্যাক্সেসগুলো দেখাচ্ছি না প্রাইভেসি রক্ষার কারণে। আর এই পাশে রয়েছে বাইরের সাথে যে চ্যাটিংটা হয়েছে সেটা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে অটোমেটিক এত সহজে অর্ডার পাওয়া যায় এবং অটোমেটিক অর্ডার পেলে কি সমস্যা হয় বা কি পজিটিভ নেগেটিভ দিকগুলো আছে। তো আপনারা ট্রাই করবেন সবসময় ক্লায়েন্টের সাথে আগে কথা বলে তারপরে কাজ নেওয়ার জন্য, এটাই সবচেয়ে বেস্ট উপায় হবে। আমার এক্সপিরিয়েন্স থেকে যেটা আপনাদের বলার দরকার বা যেটা আমি ফিল করছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি আপনারা যদি কাজ করেন এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করবেন এবং অবশ্যই বায়ারদের সাথে আগে কথা বলে নিয়ে কাজ সম্পর্কে ডেডলাইন নিয়ে আপনি কাজ বুঝে তারপরে অবশ্যই বায়ারকে অর্ডার প্লেস করতে বলবেন। আশা করি সকলেই সহজে বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।